হ্যালো গাইজ, ঘুম থেকে সকালবেলা উঠে তোমাদের সামনে এলাম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো মনে করেছি। তো সিঙ্গুরের যে টাটা কারখানা হচ্ছিল 2011 সালে, তো সেই জায়গাটা তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। তো দেখা হবে টাটা মাঠে। ওকে,
আমি এখন আছি দুর্গাপুর রোডে। তো ওপরে যেটা দেখতে পাচ্ছ বৈদ্যবাটি তারকেশ্বর রোড, 12 নম্বর রোড। তো আমি এখন আছি রতনপুরে, দুর্গাপুর রোডের ওপর। তো বাঁদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নবান্ন হোটেল। তো আমরা টাটা যে কারখানা হচ্ছিল প্রথমে যাব যেখানে 1 নম্বর গেট হচ্ছিল সেই জায়গায়।
অবশেষে চলে এলাম সেই সিঙ্গুর যে টাটা কারখানা হচ্ছিল, তো সেই জায়গায় দেখতে পাচ্ছ। তো এখন ধ্বংসস্তূপ হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা। আমি তো এই জায়গায় একটা সময় বড় বড় সেট ছিল, সেট হয়ে গিয়েছিল। তো এখন দেখতে পাচ্ছ কিছুই নেই, সব ভেঙে জমিতে পরিণত হয়ে গেছে। তো সেই জমি চাষ এখন হচ্ছে না বলেই বলে। তো দেখতে পাচ্ছ, তো এটা সিঙ্গুরের টাটা, যে টাটা ন্যানো ফ্যাক্টরি হচ্ছিল সেই জায়গা। তো আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশানটা অন করবে, ঠিক আছে? তো বুঝতেই পারছো, এই দেখো কত মানুষের আশা ছিল তো এই জায়গায় কাজ পাবো, কাজ করব, তো সেই জায়গা আর নেই। দেখতে পাচ্ছ, অনেকদিন ধরে ভাবছি যে আমি একদিন আসবো ঘুরতে, তো আজকে অবশেষে সময় হয়ে গেছে, চলে এসেছি।
চলে এসেছি এই সেই জায়গা যেখানে মুখ্যমন্ত্রী, এখনকার মুখ্যমন্ত্রী তখন কৃষকদের নিয়ে যে সভাটা করেছিল, যে আন্দোলন করেছিল, সেই জায়গা দেখতে পাচ্ছ। তো কত সুন্দর জায়গা এখন। এই যে কতগুলো জিরাফ তৈরি করেছে, পার্ক মতো তৈরি করা আছে। তো এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই সিঙ্গুরের টাটার যে পাঁচিল দেখতে পাচ্ছ, এই যে পাঁচিল, এই জায়গাটাই তখন বড় বড় সেট ছিল, বড় বড় সেট তৈরি হয়ে গেছিল রেডি। তো এখন দেখতে পাচ্ছ কাশ ফুল গাছ আর কিছুই নেই, তো ধ্বংসস্তূপ। এই যে এই জায়গায় বসে মুখ্যমন্ত্রী তখন আন্দোলন করেছিল কৃষকদের নিয়ে, যে জমি ফেরতের আন্দোলন, তো সেই জায়গা এটা। আর দেখতে পাচ্ছ ওই যে রোডের ধারে আমার গাড়ি রেখে দিয়েছি, তো ওখান থেকে হেঁটে এলাম। তো ঠিক আছে, টাটা চলে গেছে, কিন্তু দেখো এখনো পর্যন্ত এই যে একটা সেট রয়ে গেছে, ওই সেটটা এখন পুলিশ পিকেট করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে যে পাওয়ার হাউসটা দেখতে পাচ্ছ, এটা টাটা তৈরি করেছিল। তো পাওয়ার হাউসটাও এখনো রয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় পাঁচিলগুলো রয়ে গেছে। যেহেতু
আমরা এখন যাচ্ছি যেখানে টাটার মেন গেট হতো সেই জায়গাতে।
জায়গাটা দেখেছিলাম, সেই জায়গাটা হচ্ছে যে টাটার যে কারখানা হচ্ছে কলকাতা থেকে আসার সময় সিঙ্গুর ক্রস করে প্রথম সাইড ওদিকটা, আর এদিকটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাস্ট সাইড। তো এইখানটা তো বড় বড় সেট হয়ে গিয়েছিল। তো আসল যে ন্যানোর গাড়ি তৈরি হচ্ছিল টাটার, তো এইখানটা সেট হয়েছিল।
মানে অনেকগুলো বড় বড় সেট হয়ে গিয়েছিল, না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না সেই জায়গাটা তো এখন এই অবস্থা। তো দেখতে পাচ্ছ টাটার যে কারখানা হয়েছিল, এই বড় বড় পাইপগুলো সব জলের লাইন করা ছিল, তো এখন তুলে দিয়েছে, ওপরে উঠে গেছে। তো এই বিস্তীর্ণ এলাকা প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ। তো এই জায়গায় টাটা এসেছিল, যদি হতো আশা করি ভালো হতো। জানি না এই সিঙ্গুর কৃষকদের কি অসুবিধা হয়েছে, তো সেই কারণে চলে গেছে। তো দেখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আর সময় নষ্ট করে লাভ নেই, তো বাড়ির দিকে রওনা হওয়া যাক। তো এই জায়গায় ছিল টাটা, এসেছিল ওই 11 সাল, ঠিক আছে। কিন্তু কোনো একটা কারণবশত টাটা ন্যানো গাড়ি এখান থেকে হয়তো পশ্চিমবাংলার বেরোতো, তো কোনো কারণবশত এখান থেকে চলে যায়। তো স্মৃতি রয়ে যায়, কিন্তু সেই সেট, সেই টাটার কারখানা আজ আর নেই। দেখতে পাচ্ছ আজকে ধ্বংসস্তূপ, এই যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো হলে হয়তো পশ্চিমবাংলার জন্য ভালোই হতো আমার মতে, তো হয়নি, তো আর কি করা যাবে। তো বাড়ির দিকে রওনা হওয়া যাক, আর সময় নষ্ট করে লাভ নেই। তো যে আমার চ্যানেলটাকে দেখছো, এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করবে, শেয়ার করবে, লাইক দেবে, এবং যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায় অবশ্যই শেয়ার করবে ভিডিওটা। তো এটা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো আমি কারো নামে কিছু বলবো না, সেই কারণে তো আমার মনে হয় আমার তরফ থেকে টাটা যদি হতো আমাদের জন্যে ভালোই হতো। ঠিক আছে, পরের ভিডিও।